আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমার এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে? এখানে বলছে যে ৪,৫০০ টাকায় একটি গরু বিক্রি করায় 10% ক্ষতি হলো, তাহলে গরুটির ক্রয় মূল্য কত? সবসময় মাথায় রাখবেন, যখনই ক্রয় মূল্যের কথা বলে সে ক্রয় মূল্যের দামটা অলওয়েজ হবে 100%, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন এই জায়গায় যে ৪,৫০০ টাকাটা, এটা তাহলে কত পার্সেন্টেজ সেটা আমাদের ফাইন্ড আউট করতে হবে। দেখুন এখানে কি বলছে যে ৪,৫০০ টাকা একটি গরু বিক্রি করায় 10% ক্ষতি হলো, তার মানে 100% হচ্ছে আমার টোটাল মূল্য, মানে প্রকৃত মূল্য। সেখান থেকে আমার 10% আমি ক্ষতি করে আমি কি করলাম, ৪,৫০০ টাকায় আমি সেল দিলাম। তার মানে আমি বলতে পারি যে আমার 100% থেকে মাইনাস 10% হয়ে যাওয়া মানে হচ্ছে 90%। তার মানে আমি বলতে পারি যে 90% ইকুয়াল 45,000 টাকা। ওকে, আচ্ছা, তাহলে আমাদের যেহেতু 100%টা বের করতে হবে, সো আমরা 1%টা দেখি, 1% কত হবে তাহলে ৪,৫০০ বাই 90। তাহলে এখন আমরা 100%টা বের করে ফেলি ইজিলি, কত হবে তাহলে 100% হবে আমাদের ৪,৫০০ গুণ 100 আর নিচে হচ্ছে 90। তো 0 0 কাটি, আমি যদি 9 দিয়ে 450কে কাটি তাহলে হবে হচ্ছে গিয়ে 50। তাহলে 50 আর হচ্ছে 100 গুণ করলে আমাদের হবে হচ্ছে গিয়ে ৫,০০০। তার মানে প্রকৃত মূল্য, গরুটির প্রকৃত ক্রয় মূল্য হচ্ছে গিয়ে ৫,০০০ টাকা। আর আমরা কি করেছিলাম, 10%-এ ৪,৫০০তে সেল দিছিলাম। তো আমাদের অ্যান্সার এটাই, যেহেতু গরুটির ক্রয় মূল্য জানতে চেয়েছে আর ক্রয় মূল্য ৫,০০০ টাকা, ঠিক আছে? তো এটাই ছিল আমাদের আজকের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।